সুপ্রিম কোর্ট প্রাঙ্গণে ছাত্রদলের কর্মীর ওপর ছাত্রলীগের হামলার প্রতিবাদ জানিয়েছেন বিএনপিপন্থী আইনজীবীরা। পরে সুপ্রিম কোর্টের অ্যাম্বুলেন্সে করে তাকে ঢাকা মেডিকেলে নেওয়া হয়। এই ঘটনার তীব্র নিন্দা জানান বিএনপিপন্থী আইনজীবীরা।
এটা এখানে এসে পড়ে গেল, পড়ে যাওয়ার পরে এখানে এসে বেদম ছাতাটা ফাইটে গেল। পরে এখানে আমাদের অ্যাম্বুলেন্স দিয়ে পরে ছাতা ফাইটে একদম মানে প্রচুর ব্লাড বের হয়েছে তার।
আমি সিনিয়র আইনজীবী, আমাদের বারের সাবেক সম্পাদক। কিনা কিনা তার অপারেশন, তার বিনা অপরাধে লাথি দিয়ে না, তাকে লাথি দিয়ে এই কর্নারে ফেলে দিয়েছে। আমাদের বন্ধুর উপর অ্যাটাক করেছে, শুধু অন্যায় করতে পারে। এই আওয়ামী পুলিশ দিয়ে আমাদের সুপ্রিম কোর্টে ইলেকশন বাতিল করেছে, আমাদের নির্যাতন করছে।
আজ দুপুরে সুপ্রিম কোর্ট প্রাঙ্গণে আওয়ামী লীগ ও বিএনপি সমর্থিত আইনজীবীদের মধ্যে তীব্র সংঘর্ষ ছড়িয়ে পড়ে। আদালতের গুরুত্বপূর্ণ মামলার শুনানিকে কেন্দ্র করে উভয় পক্ষের মধ্যে প্রথমে বাকবিতণ্ডা শুরু হয়, পরে তা ধাক্কাধাক্কি ও পরে মারামারিতে রূপ নেয়। সংঘর্ষের সময় বেশ কয়েকজন আইনজীবী আহত হন এবং আদালতের পরিবেশ উত্তপ্ত হয়ে ওঠে।
আপনাদের মাধ্যমে সারা বাংলাদেশের জনগণ আপনারা এর বিচার করুন, আপনারা এর বিচার করুন।
পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে পুলিশ আদালত প্রাঙ্গণে প্রবেশ করে উভয় পক্ষকে সরিয়ে দেওয়া হয় এবং এ সময় আদালতের কার্যক্রম কিছু সময়ের জন্য বন্ধ থাকে। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, এ ধরনের সংঘর্ষ দেশের বিচার বিভাগীয় স্বাধীন পরিবেশকে প্রশ্নবিদ্ধ করছে।
বাংলাদেশের গণতন্ত্র ফিরে আসুক, আর আমার পাওয়ার চাই, আমি দেশে উন্নতি করতে চাই, সাফ কথা, আমার পাওয়ার চাই।